নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম আমার জন্মদিনের সেকেন্ড ব্লগটি। এটাও ছিল আমার কাছে সারপ্রাইজ। বর আগের থেকেই এই টেবিলটি বুক করে রেখেছিল, যে টেবিলে আমরা বসবো। তো আমাকে বলেছিল তোমাকে আজকে ভূমিতে নিয়ে যাব ডিনার করাতে, কিন্তু আমি ভূমি জিনিসটা ঠিক বুঝতে পারছিলাম না। আমি জানি এটা কেএলপি, যাই হোক পরে গিয়ে বুঝলাম যে হ্যাঁ এটা ভূমি। তো যাই হোক, সেখানে কি করেছিলাম না করেছিলাম পুরো ভিডিওটাই আমি দিচ্ছি আর র ভিডিওটাই রাখছি, যাতে আমার স্মৃতির খাতায় সুন্দরভাবে এই ভিডিওটি থেকে যায়।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, আপনি কি অর্ডার করবেন?
Sushi.
Sushi আর
And drink.
না, নর্মাল।
নর্মাল আর ড্রিঙ্কস?
এটা হিমালয়ান জল,
হ্যাঁ
হিমালয় থেকে নিয়ে এসছে জলটা,
হ্যাঁ, হিমালয়ের ঝর্ণা থেকে আগত এই জল।
আগত জল। আমার না এই যে আমার জন্য তুমি এত কিছু করছো, বিশ্বাস করো ভালো লাগছে, কিন্তু খুব খারাপও লাগছে, কারণ তোমার জন্য আমি কিচ্ছু করতে পারিনি তোমার জন্মদিনে। তুমি যা যা করলে আমি তোমাদেরকে এবার বলি, দেনা পাওনার সম্পর্ক না, কালকে থেকে একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছে।
দেনা পাওনার সম্পর্ক।
প্রথমত মানে কেকটা দেখে আমি তো পুরো একদম হা হয়ে গেছি। আর বিশেষ করে আমি অত দামি কেক ওর জন্য জীবনেও অর্ডার করিনি, ও আমার জন্য এত দামি দামি কেক অর্ডার করে। ড্রেস এসছে, ড্রেসটা দেখানো হয়নি, তবে ড্রেসটা রিফান্ডও করা হচ্ছে। তারপর হচ্ছে আজকে মুভি দেখা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু বুক করা ছিল ওর আগে থেকেই, কিন্তু আমি কিছু জানতাম না। কিন্তু আমার সত্যি ভীষণ খারাপ লাগছে, কারণ ওর বার্থডেতে আমি কিচ্ছু করিনি। তুমি কিছু বলবে?
না, আজকে শুনবো।
কেন শুনবে, কিছু বলো।
তোমার রিয়াকশন, তোমার ফিলিংসগুলোই তুলে ধরবো।
আমার ভালো লাগছে, খারাপ লাগছে না, কারণ সবাই চায় এই দিনটা একটু ভালো লাগছে, কিন্তু ওই যে খারাপ লাগাটাও আছে,
এখনো পর্যন্ত কেমন লাগছে? না, খারাপ লাগা থাকবে থাকবে না তো।
বড্ড খারাপ লাগা আছে।
আচ্ছা, তুমি কি অর্ডার করবে আজকে?
কারণ তুমি নিজের হাতে রান্না বান্না করেছো, খাইয়েছো, সেটা তো বলিনি।
তুমি অর্ডার করবে।
নিজের হাতে রান্না বান্না করেছে, খাইয়েছে, সাজিয়ে গুছিয়ে যেটা করে প্রত্যেকবার সেটাই করেছে। কিন্তু ওর বার্থডেটা আমি একদম পুরো ঢপের চপ মেরে দিয়েছি, কিছুই করিনি। বলেছিলাম চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে নিজে রান্না করে খাওয়াবো, সেটাও খাওয়াইনি। এটাই সবচেয়ে খারাপ লাগা। আর এখন আমরা কোথায় এসেছি, তুমি আমাকে প্রথম থেকে বলছো ভূমি ভূমি, আমি তো জানি এটা কেএলবি। এবার ও বারবার
Sushi maker.
ভূমি ভূমি করে যাচ্ছে, তারপর দেখলাম যে ওখানে না, হ্যাঁ ভূমি লেখাটা আছে।
Sushi. Sushi.
হ্যাঁ
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, সুশি ছাড়া আর কি কি খাবে?
Drinks.
আচ্ছা, ড্রিঙ্কস খাবে।
হ্যাঁ।
আর কি খাবে?
Sushi drink.
And Momo.
Momo.
হ্যাঁ, number drinks.
ও যা পপকর্ন খেয়েছে, মানে বড়টা নিয়েছি এবার আমরা, বড় হচ্ছে গিয়ে অর্ধেকটা খাওয়া হয়েছে, তারপর আবার গিয়ে ওর বাবা ভরে নিয়ে এসেছে, সেটাও ফিনিশ। যদিও বা ও একা খায়নি, আমিও খেয়েছি, তুমিও খেয়েছো শেষের দিকে।
হ্যাঁ।
আমার তো মানে ভয়, রীতিমতো ভয় কাজ করছিল যে বমি না হয়ে যায়। আর দেখা যাক কি খাওয়া যায়। চলো অর্ডার করো তুমি, আমি আর কিছুই করবো না।
কেন আজকের দিনটা তুমি অর্ডার করো,
এবার বলো তোমার কেমন লাগছে?
স্পেশাল ডেটা তোমার।
তুমি বললে যে জন্মদিনটা আমার, মানে তোমার কথা বলেছিলে
হ্যাঁ, Special data আমারই।
Sushi.
কেন আমি অর্ডার করছি বাধ্যতামূলক। আমি চাইছিলাম তুমি অর্ডার করো।
না?
Chata, chata.
চারটা কি?
Chata.
আচ্ছা দেখি আমার এখানে সুশি আছে নাকি।
ও তুমি নেল পলিশও পরেছো? দেখি নেল পলিশটা। স্নিগ্ধা আবার নেল পলিশও পরেছে, কে পরিয়ে দিয়েছে?
Daddy.
Daddy.
Yes. And it's a nice day.
মা ফ্রেঞ্চ ফ্রাই
Yes,
ইস, ফ্রেঞ্চ ফ্রাইটা দেখে অর্চিতাদির কথা খুব মনে পড়লো, মনে হচ্ছে এগুলো নিয়ে দিয়ে আসি।
না, তোমাকে স্পুন দিয়ে দিই।
গ্রিল ভেটকি,
আর শ্রীর হচ্ছে সুশি।
স্ত্রীর হচ্ছে সুশ্রী, তো স্ত্রীকে তো তো দিল না। এখান থেকে এক পিস একটু এই প্লেটটাতে তুলে দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, এই প্লেটটাতে একটু দিয়ে সার্ভ করে দিয়ে দাও।
হ্যাঁ, ওইটাই একটু ফটো তুলবো।
হুম, স্নিগ্ধা সুশি। এখন আপাতত গ্রিল ভেটকিটাকে সুশি বলা হচ্ছে। একটু ব্রোকলি দিতে হবে ওকে, এখান থেকে ব্রোকলিটা দিয়ে দাও। আচ্ছা আমি দিয়ে দেবো, ছেড়ো।
মুছে নাও, মুছে নাও, মুছে প্লেটে রাখবে। ওকে, মুছে প্লেটের মধ্যে রাখবে চামচটা।
ঠিক আছে, প্লেটের উপর রাখবো, প্লেটের উপর।
এত বলছে তো
এবার মোটামুটি আমাদের খাবার দাবার শেষের পথে, দেখতেই পাচ্ছ এখন আইসক্রিমটা খাওয়া হচ্ছে। তো একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, রায়গঞ্জের কেএলভির খাবার দাবার সত্যিই খুব ভালো, যেটা ভূমি। তো আর হচ্ছে আরেকটা জায়গার খাবার দাবার আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে রায়গঞ্জ ওরিয়েন্ট কিচেনে। তো রায়গঞ্জের প্রচুর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তার মধ্যে এই দুটোর কথাই আমি বলবো বেস্ট। আর যারা বাইরে থেকে আসছো তারা তো অনেকেই বলো যে কোথায় খাবো, খাবার দাবার সব থেকে বেস্ট কোনটা হবে, তাহলে আমি বলবো হয় কেএলভিতে যাও নয়তো ওরিয়েন্ট কিচেনে যাও। তো এই দুটো জায়গার খাবার দাবার সত্যিই খুব ভালো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে আমাকে একদম ভুলো না।
ওমা ওমা কি করছো কি করছো কি করছো?
তোমাকে দেখছি,
কি কি দেখছো?
তোমাকে দেখছি, তুমি কত কিউট,
সুন্দর।
সুন্দর।
হ্যাঁ।
এই তুমি কি পান খাবে?
No.
তোর বাবা তো আমাকে পানই খেতে দিতে চায় না।
এটা
না মা, এগুলো খেতে হয় না, এগুলো বড়দের বেবিরা খায় না।
এর মধ্যে ওষুধ দেওয়া আছে তাই না?
খাবে, ও চেরিটা খাবে, দাঁড়াও।
সেই খাবে না, সেই খাবে।
হুম
কেমন খাচ্ছ?
হুম ছবি তোলো না।
কেমন খেলা? কেমন খেলা? কেমন?
তোমার কেমন লাগলো?
ভালো।
ও যেখানে যেখানে যায় খাবারটা প্যাক করে নিয়ে আসে কিন্তু খুব সুন্দর করে।
Up and down. No.
ভালো লেগেছে একটু। এটা কি একেন দা একেন বেনারস বিভীষিকা?
এটা হচ্ছে, হ্যাঁ, আমরা যে একেন সিরিজটা দেখেছি, এটা এখন সিনেমা হিসাবে বের করেছে বড় পর্দায়।
হুম, তাই।
হুম। ফুলকড়িটা রোজ রোজ এসে ফুল করে, এটা ভিডিও।
হ্যাঁ, আমি যখনই বাড়ি ঢুকি আমাদের বাড়ির সামনেই
এই যেটা কেবল পড়লো, এই যেটা
এরকম বকুল
এইখানে একটা ফুল পড়লো কেবল,
কই পা দিয়ে দেখাচ্ছ?
কারণ হাত দিয়ে ফোন আছে।
তুমি জানো না আমি ফুল কত ভালোবাসি, এরকম বকুল ফুল।
হুম, তোমার এই চকলেটটা কি এখানে উপর থেকে পড়লো গাছ থেকে?
Chocolate. No.
তাহলে
দোকানে।
ও দোকানে থেকে পড়েছে।
হ্যাঁ, না দোকানে নয়, এখানে লাইট that. ছোটি বলেছে বলেছে।
বলো।
নমস্কার, আমি গীতা সেন।
জিরাফের
ঠাকুর।
হুম, এবার বলো, জিরাফের বাবা বলে
বাবা খা দক্ষিণ ও দেখে দেখে মোর কমে যায় সেই স্বামীর পিছু পেছিয়ে খাতে আর দাদি কি
কি করে যে হাঁটো,
কি করে খাতো বলে আর পানি তুমি চেনা মাছ কেন ভালোবাসে হচ্ছে না হোক।
নমস্কার।
নমস্কার।